Hello everyone, good morning সবাইকে। তো এখন সকালবেলার দিকে রেডি হচ্ছি। তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছি কোথায় যাব। তো এই যে আমার ঠাকুমার শরীর ভালো না, তো সেখানেই দেখতে যাব। আর এই যে
এই যে মামা রেডি হবে, আর এখন তোমাদের দাদাভাই রেডি হয়নি, আমার রেডি হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখো, আর কিছু বলবো এখন যা পরিস্থিতি আমি আর কিছুই বলছি না, তোমরাই দেখতে পাচ্ছ আমার ভিডিওতে।
তো সকাল সকাল বেরিয়ে পড়ছি, তার কারণ আজকেই আসবো সেই জন্য। আর পরে তো রৌদ্র উঠে যাবে, তাই তাড়াতাড়ি করে মাম্মা ঘুম থেকে লেট করে উঠেছে একটু, আর আমরা তো তাড়াতাড়ি উঠে পড়েছি, তাই ও ঘুম থেকে উঠলো। আর উঠে নিয়ে ওকে রেডি করে এক্ষুনি বেরিয়ে পড়বো। আর এদিকে দেখো রাতেরবেলা আরশোলা বেরিয়েছিল, তোমাদের দাদাভাই আরশোলাটাকে ঢেকে রেখেছিল একটা বক্স দিয়ে, তো কত পিঁপড়ে ধরে গেছে। তো সেটাই আমি বকাবকি করছিলাম যে এদিকে ও ছুটোছুটি করে আর এভাবে রেখেছো, পিঁপড়া একদম ভর্তি হয়ে গেছে, আর আমরা থাকবো না, আরোই পিঁপড়া ভর্তি হয়ে যাবে, তাই সেটাকে ফিনাইল দিয়ে মানে মারতেছিল, পরিষ্কার করছিল।
এখনও বের হতে পারিনি, এই যে কাজ চলছে, আরশোলা ঢাকা দিয়ে রেখেছে, আর পিঁপড়া ভর্তি হয়ে গেছে। মাম্মা ছুটাছুটি করে এদিক ওদিক, প্রচণ্ড পিঁপড়া হয়ে গেছে, যেমন ফিনাইল দিচ্ছে।
মা, হ্যাঁ বাবা, তুমি কোথায় যাচ্ছ? হুম, দাদু বাড়ি? আচ্ছা।
এই যে আমরা চলে এসেছি। আর এই যে এখন মানে আসার পথ আজকে খুব একটা ভিডিও করি নাই, ইচ্ছে করছিল না, মানে ভাল লাগছিল না, সকালবেলা বেরিয়েছি। তো ঠাকুমাকে দেখে এসে আমি ওটাই বলছিলাম, তো সবাই এসেছিলো, এই যে আমার দিদি, পাখি দিদি, তারপর পিসি, আমার বড় পিসি, মেজো পিসি, আরও দুটো পিসি এসেছিলো, সবাই এসেছিলো ঠাকুমাকে দেখতে। ঠাকুমার শরীরের অবস্থা খুব একটা ভালো না, তাই সেখানে গিয়ে আর ভিডিও করতে পারিনি ঠিকঠাক করে, মানে ইচ্ছে করছিল না ভিডিও করার, মন ছিল না। আর এখানে মাম্মা বসে খেলছে, এই যে এই পটিটাতে ও কোনো দিনও পটি করেনি, এটা যে নিয়ে এসেছে এটা ও গাড়ি হিসেবে মানে খেলে, কোনো দিনও সেখানে আমি ওকে করাতে পারিনি, ও বাথরুমে গিয়েই করে।
এই যে আমরা চলে এলাম ওখান থেকে। তখন তো গিয়ে আর মানে ভিডিও করিনি, কারণ আমরা ওখান থেকে চলে এসেছি, তখন গিয়ে আর ভিডিও করিনি ওখানে, মানে ঠাকুমার শরীরটা ভালো না সেজন্য আর মানে মন মেজাজ ভালো ছিল না কারণ সেই কারণে। আর কি বলো তো, কিছুদিন আগে আমি ওখান থেকে থেকে আসলাম না, তখন ঠাকুমার শরীরটা ভালো ছিল, আমাদের সাথে বসে দিব্যি অনেক গল্প অনেক কিছু বলছিল। আর এখন তো মানে উঠে বসার মতো সেই হচ্ছে শক্তিটুকু নেই ঠাকুমার, তো সেই জন্য আর সেখানে গিয়ে ভিডিও করিনি। তো আসলাম, এসে নিয়ে এখন হচ্ছে রেডি হয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাব। আমরা আগে যেখানে ছিলাম ওই দিদির বাড়িতে যাব এখন, ওখানে আমাদের নিমন্ত্রণ আছে। তো আর দেখো ঘর ধরের অবস্থা সব এলোমেলো, মানে আজকে ওই যে তাড়াহুড়ো করে তখন বেরিয়েছি, আর এই যে সব কাপড়ে ব্যাগ রাখলাম, এখন রেডি হচ্ছি, ফ্রেশ হচ্ছি, এখন যাব। চলো।
এই যে বেলকনিতে দেখো চারটা পাখি, সেটাই ভিডিওতে দেখাচ্ছিলাম আমি, তোমাদের দাদাভাই দেখতে পেয়েছে মানে জানলা আটকাতে গিয়ে। তো এখন আমরা যাব, আর সেখানে গিয়ে ভিডিও করিনি আজকে, মানে একটু খুব টায়ার্ড লাগছিল, তাই যতটুকু একটু একটু করে করেছি। এটা তোমাদের দাদাভাই একটু করেছিল। তাই চলো আজকের মতো সবাইকে টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে।